আসসালামু আলাইকুম, welcome to back my YouTube channel VANPUR vlog. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আর একটা রেসিপি নিয়ে প্রতিদিনের মতোই হাজির হয়েছি আপনাদের কাছে, হাঁসের ডিম দিয়ে লাউ ভাঙা। তো গাইস চলুন এটা আমি কিভাবে তৈরি করি দেখবেন। আমি লাউটা এখন কেটে নিব। লাউটা আমি এভাবে কেটে নিলাম, কারণ ভাঙা করলে লাউটা কুচি কুচি করে কেটে নিতে হয়। আমি লাউটা অনেক ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি। আমার লাউ আরও আছে কাটতে, আমি পুরোটাই লাউ কেটে নেব। লাউটা অনেক কচি কচি লাউয়ের ভাঙা অনেক ভালো হয়। আমার লাউটা একদমই কুচি কুচি করে কেটে নিব। আমার লাউগুলো কুচি কুচি করে কাটা হয়ে গেছে, আমি একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এখন আমার নানি দাদিরা যেভাবে লাউয়ের ভাঙা করতো আমি ঠিক সেভাবেই লাউটার ভাঙা করব। আমি এখানে প্রতিদিনের মতো পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি, মশলাগুলো সাজিয়ে নিয়েছি পরিমাণ মতো। আমি কড়াইয়ে কাটা লাউগুলো দিয়ে দিলাম। এখন মশলাগুলো সম্পূর্ণ আমি ঢেলে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে লাউটাতে মশলাগুলো মাখিয়ে নেব। আমি কাটা মরিচগুলো দিয়ে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে নেব।
এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। লাউয়ের পানি বের হয়ে লাউগুলো সিদ্ধ হয়ে যাবে। আমার লাউ থেকে পানি বের হতে শুরু করেছে। আমি আবারও ঢেকে দিব। ঢেকে দিলে লাউটা আউড়ে যাবে। আমার লাউ থেকে অনেক পানি বের হয়ে গেছে। আমি আবারও ঢেকে দিব। এই পানিতেই লাউ সিদ্ধ হয়ে যাবে। আমি লাউয়ের তরকারিটা এভাবে নামিয়ে নিব চুলার পর থেকে। দেখুন, তেলের পরে ফোড়নগুলো দিয়ে দিব। এখন আমি হাঁসের ডিমটা তেলের পরে ছেড়ে দিব। এখন আমি তেলের সঙ্গে ভালোভাবে পেঁয়াজের তেলে ডিমে ঝুরি ঝুরি করে নিব। আমি ডিমটা ভালোভাবে পেঁয়াজের সঙ্গে ভেজে নিব। আমি এই ডিমের ভেতরে এখন কালজিরাগুলো ঢেলে দিব। কালজিরা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এখন আমি লাউয়ের ভাঙাগুলো ঢেলে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে নিব।
আমি ডাল ঘোটনা দিয়ে লাউটা একটু ভেঙে ভেঙে নিব। আমার ঘোটনা দিয়ে লাউটা ভালোভাবে ভাঙা করা হয়ে গেছে। আমি জিরার গুঁড়োগুলো ছিটিয়ে দিব। এতে গন্ধটাও খুব সুন্দর বের হয়, কালারটাও খুব সুন্দর আসে। তৈরি হয়ে গেছে আমার হাঁসের ডিম দিয়ে লাউয়ের ভাঙা।